আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন মদনপুর সব সময়ের মতো আবারও মদনপুর থেকে আমরা নয়াপুর যাইতে পারতেছি না, প্রচুর জ্যাম সবসময় থাকে। আজকে অবশ্য তেমন না, থেমে থেমে জ্যাম, কিন্তু সব সময়ের মতো থেমে থেমে জ্যাম হলে কি হবে, তাদের তো ডিমান্ড বেশি না এই জায়গায় মদনপুরের রোডের অটোদের। কারণ আচ্ছা গাড়ি আসতেছে, সাইড হয়নি। তো দেখুন এতক্ষণ কিন্তু থেমে জ্যাম ছিল, এখন কিন্তু রাস্তা পুরো ক্লিয়ার। তাও তাকে সবসময়ের মতো ডিমান্ড বেশি, ভাড়া ডবল চাই, তিরিশ টাকা চল্লিশ টাকা দশ টাকার ভাড়া। আর থেমে থেমে হলে তো কথাই নেই, চল্লিশ টাকা তো নিচে যাবেই না, পঞ্চাশ টাকা সিন্ডিকেট করে নেয়। আর যদি পুরা জ্যাম হইতে পারে, গাড়ি যদি না ই লড়ে, তাহলে আশি টাকা একশো টাকা একশো বিশ টাকা পর্যন্ত দশ টাকার ভাড়া যায়, সিন্ডিকেট করে নেয় আর কি। এই জন্য এই রোডে আসা বন্ধ করে দিছি, তেমন আসা হয় না। দরকারে ভাড়া বেশি লাগলেও আমরা চলে যাই বরপা দিয়ে ডেমরা থেকে ওই রোডটা যাতায়াত করি, কারণ এই রোডটা সবসময় যেত। তো জ্যাম ছুটে যাওয়াতে নাজিমুদ্দিন কলেজের সামনে থেকে অটো নিয়ে নিলাম। তো ভাড়া বেশি ছিল, কিন্তু ওনার অটোটা কম থাকাতে ওনার সাথে দাম দর করে একটু কমিয়ে নিয়েছি। এই যে নাজিমুদ্দিন কলেজ।
নাজিমুদ্দিন কলেজ। স্যার।
আসিবুল আমার বন্ধু।
এটা কি আর আমার স্যার?
তো আজকে জ্যাম থাকার কারণে ভেবেছি যে সবসময় আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো দেখেনি আমি কীভাবে কিছুদিন পর পরই আর কি হাঁটার রেকর্ড করি। তার মানে রেকর্ড বলতে আর কি অনেক লম্বা জায়গা পর্যন্ত হেঁটে যাই আমি, আমার ছোট ভাই অনেক ভিডিওতে দেখেন অনেক জায়গায় যাই। তো আজকে বল ভাবছি যে এটাও করি, কারণ এটা মোটামুটি নয় মদনপুর থেকে নয়াপুর অনেকটা বড়ই রাস্তা। তো হাইটা যাওয়ার কথা ছিল, বাট নাজিমুদ্দিন কলেজ পর্যন্ত যাওয়ার পরেই দেখি রোড ক্লিয়ার হয়ে গেছে, এই জন্য অটোতে উঠে নিয়েছি। তাছাড়া আমার সাথে আমার খালাতো ছোট ভাই, তো ওকে নিয়ে হাঁটাটা ঠিক হবে না, আমি একা হলে একটা কথা ছিল। এই জন্য পরে আমরা নাজিমুদ্দিন কলেজের সামনে ক্লিয়ার রাস্তা দেখে তারপর অটো উঠে নিয়ে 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 নিয়েছিলাম। ভিডিও করার কথা ছিল, পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ আমরা পরে অটোতে উঠে গিয়েছিলাম, সেটা গত ভিডিওতে দেখলেন, মানে একটু আগেই দেখলেন। তারপরে আবার নয়াপুরে এসে সেখান থেকে অটোতে উঠতে হয়েছে, এই জন্য। তো যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে মানে তাদের ডিমান্ড এত বাইরে যায়, যার কারণে এখন আমরা নাহলে ঢাকার থেকে আসি বেড়াইতে মামার বাসায়, এরকম অনেক প্যাসেঞ্জার।
দেরি হয়ে গেছে।
এখন এলাকার প্যাসেঞ্জারই মদনপুরটা যেতে চায় না, চায় অন্য রোডে যেতে। এখন দেখবেন মদনপুর স্ট্যান্ডে অটো কমে গেছে, যাত্রীও কমে গেছে, তাদেরই বোকামির ফল এটা আর কি।